অগ্নিকন্যা মমতা বন্দ্যোপাধ্যায়, তাকে আইএসএফ এর কিছু আইএসএফ এর কিছু মহিলারা, আইএসএফ এর কিছু সমাজ বিরোধী মহিলারা যে কুরুচিকর অসভ্য বর্বর ভাষায় যে বক্তব্য যেভাবে অপমান করেছে, তার বিরুদ্ধে প্রতিবাদ জানাতে আজকে আমরা এখানে উপস্থিত হয়েছি। আমরা কি না পেয়েছি এই জননেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছ থেকে? যুবশ্রী, রূপশ্রী, কন্যাশ্রী, শিক্ষাশ্রী, লক্ষ্মী ভান্ডার থেকে শুরু করে একগুচ্ছ প্রকল্প আমরা তার কাছ থেকে উপহার পেয়েছি। বিনিময়ে তার গায়ে ছেটানো হয়েছে, তার চরিত্রের প্রতি ছেটানো হয়েছে কাদা। এটা আমরা কোনো মতেই মেনে নেব না। এর বিরুদ্ধে আমরা অনেক আন্দোলন করতে চাই, যদি না উপযুক্ত ব্যবস্থা সরকার নেয়। এবার আমি বলবো আমাদের শওকত সাহেব, আমাদের শ্রদ্ধেয় বিধায়ক, তিনি দিন রাত পরিশ্রম করে ভাঙড়কে, ভাঙড়ের প্রত্যেকটি মানুষের সবাইকে সুখে রেখেছেন, উন্নয়নের ডালি দিয়ে সাজিয়ে দিয়েছেন। যেখানে রাস্তা ছিল না সেখানে রাস্তা করে দিয়েছেন, যেখানে জল ছিল না সেখানে জলের ব্যবস্থা করে দিয়েছেন, যেখানে আলো পৌঁছায়নি সেখানে আলো দিয়েছেন, একদম বঞ্চিত মানুষের কাছে পৌঁছে দিয়েছেন উন্নয়নের ছোঁয়া। তাই আমরা কুর্নিশ জানাই ওনাকে। এবং আমার সামনে উপস্থিত মা বোনদের বলবো ওনাকে সম্মান জানিয়ে করতালি দিতে একটা আমি অনুরোধ করব। যেসব গর্ভবতী মায়েরা আছে তাদের সব থেকে বড় সাহারা অ্যাম্বুলেন্স, তারও ব্যবস্থা করে দিয়েছে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। কিন্তু আমরা তার গায়ে যেভাবে কাদা ছেটাতে দেখেছি, এটা আমাদের কাছে বড় লজ্জা। তাই আমি সবাইকে অনুরোধ করব, আপনারা সবাই এগিয়ে আসবেন। আরো বৃহত্তর উপযুক্ত যদি আমরা
এরপরে ভাঙড়া পঞ্চায়েত সমিতির সভাপতি ঝর্ণা মণ্ডল।
ঠিক আছে, তাই আমরা সবাইকে অনুরোধ করব আপনারা হাতে হাত মিলিয়ে এগিয়ে আসবেন। এই কুরুচিকর মন্তব্যের প্রতি আমরা ধিক্কার জানাই। আমরা আগামী দিনে এই রকম ভাষা, এই রকম অসভ্য বর্বর ব্যবহার আর কোনো মহিলার কাছে শুনতে চাই না। একজন নেত্রীর অপমান নয়, এটা সমস্ত নারী জাতির অপমান, এটা সমস্ত ঐতিহ্যের অপমান, এটা সমস্ত সংস্কৃতির অপমান, এটা প্রত্যেকটি মা বোনের ঘরে ঘরে প্রত্যেকটি মা বোনেদের অপমান। আমি চাইবো সবাই মিলে এই আন্দোলনে সামিল হয়ে ভবিষ্যতে আরো বড় আন্দোলন গড়ে তুলতে। যদি না আমরা এই কুরুচিকর মন্তব্যকারী বর্বর অসভ্য এদের বিরুদ্ধে কোনো উপযুক্ত শাস্তি না দেখতে পাই। আমি সবাইকে বলবো গলা মিলিয়ে আমার সাথে বলতে, মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, বাংলার যুবরাজ অভিষেক বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ।
আমাদের শ্রদ্ধা বিধায়ক শওকত সাহেব জিন্দাবাদ। জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা। ধন্যবাদ।
আচ্ছা, ডলিকে আমি একটু সাহায্য করছি। আপনারা সকলেই জানেন যে আজকে আমাদের ভাঙড় বিধানসভার যে তেরোটি অঞ্চল, সেই তেরোটি অঞ্চল থেকে প্রায় পনেরো হাজার মহিলা আমাদের।